তো বন্ধুরা, তোমরা কি জানো বাংলাদেশ সার্ভারে এমন একটা সময় ছিল যে কিনা একটা ছেলে পুরো বাংলাদেশকে কাঁপিয়ে দিয়েছিল 1 লক্ষ বেস কিনে। আর বর্তমানে তো মানে অনেক মানুষ এখন অনেক বেস কিনতে পারে, কিন্তু সেই সময় এত পরিমাণ বেস কেনার কারো সাহসী কুলায় নাই, কিন্তু একটা ছেলে কিনেছিল। ওই ছেলেটা বর্তমানে আমাদের মাঝে ফ্রি ফায়ার জগতে নাই, তাকে আমি পার্সোনালভাবে চিনিও না। তার একটা ইউটিউব চ্যানেল আছে, সেটা আপনাদেরকে দেখাই দেবো। তো বর্তমানে 2025 সালে অক্টোবর মাসে আপনারা দেখতে পাচ্ছেন দুই লেভেলের একটা আইডি, সেখানে অনেক বেস কিনা রেখে দিছে, এই হলো কাহিনী। তারপর আরেকটা আইডি দেখলাম সিজন ওয়ানের প্লেয়ার, তারা একই এক অবস্থা। বর্তমানে সে অনেকগুলো বেস কিনে রেখেছে। তো এখানে দেখতেই পাচ্ছেন গ্লোবালে তাকালে আমরা দেখতে পাচ্ছি 8 8 8 কিনে রাখছে, এবং রেজিনে যদি তাকাই তাহলে RWL সম্ভবত নাম, ওই ছেলেটা এক নম্বরে আছে। তো কথা হচ্ছে ভাই, তাহলে 2022 সালের ঘটনার কথা আমি বলতেছি, 3 বছর আরও আগের ঘটনা। সেই সময় একটা ছেলে ছিল, যে ছেলেটা পুরো বাংলাদেশ কাঁপিয়েছিল, আর এই ছেলেটার নাম হচ্ছে BCW আকাশ। তোমরা হয়তো বা অনেকে জানো, অনেকে হয়তো বা জানো না। তখন টপ 20 গিল্ডের মধ্যে BCW নামে একটা গিল্ড ছিল, BDCB lawyer, প্রত্যেকটা নামের অক্ষর দিয়ে BCW নাম হয়েছিল। আর টপ 20 গিল্ডের মধ্যে তাদের গিল্ডটা সবসময় টপে থাকতো। এখন মজার বিষয় হচ্ছে ভাই, ওই গিল্ড সম্পর্কে আমার এতটা জানা নাই, গিল্ডের তো নামটা এমনিতেই শেষ। তারপর হচ্ছে BCW আকাশ, বা ওই ছেলেটার নাম আকাশে ছিল, আর একটা অন্য নামও ছিল। তো এখন কথা হচ্ছে কি আর বলবো, কিছু বলার নাই। তো ওই ছেলেটাকে এখনও গেম খেলে কিনা তো সেটা আমি জানি না, কারণটা হচ্ছে তার ইউটিউব চ্যানেলে কিন্তু ভিডিও দেখা যায় না। তো 2022 সালে সেই ছবিটা দেখতে পারতেছ, যেটা কিনা 1 লক্ষ বেস কিনেছিল, আর এখানে তোমরা সেই বেজের সংখ্যাটাও বা নামটাও দেখতে পারতেছিল। আর মজার বিষয় হচ্ছে ভাই, এই হচ্ছে তার আইডিটা BCW আকাশ ছিল, এখন হয়তো বা সে গেম খেলা বাদ দিয়ে দিছে। তো যাই হোক না কেন, কি আর করা যাবে, কিছু করার নাই। তো আজকে আমাদের বিদায় নিচ্ছে এখানেই, দেখা হবে নতুন একটা ভিডিওতে।